আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে একটা লং ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে। তো কি বলবো আর, তো আপনারা তো সবাই জানেন, মিডিয়ার জগতে বা সবাই জানেন, আপনার বাংলাদেশে বলেন বা অন্য জেলায় বলেন, অন্য দেশে বলেন, পুরা বিশ্বে ছড়াই গেছে মৌমিতার বিষয়টা নিয়ে। তো মেয়েদের কোথাও নিরাপত্তা নেই, কোথাও নিরাপত্তা নাই মেয়েদের। তো মৌমিতা যার সাথে যে ঘটনাটা ঘটছে, তো আমি গভীরভাবে মনে করলে আমার শরীরের রুম দাঁড়ায় যা। তো মানে সে একটা মায়ের সন্তান, সে একটা ভাইয়ের বোন, সে একটা বাবার মেয়ে। তো ওর সাথে এই ঘটনাটা কিভাবে ঘটলো? কেউর চোখে কেউর চোখে কি পড়লো না এই মেয়েটাকে বাঁচাইতে? আর কেউ মানে এই মেয়েটাতে এত চিৎকার করছে, এত কিছু করছে, তাও এই মেয়েটার কণ্ঠস্বর কেউ শুনে নাই। যদিও চিৎকার করছে অবশ্যই, কিন্তু আসলে কি বলবো, মেয়েদের নিরাপত্তা বলতে কোনো জায়গায় নেই, নিরাপত্তা বলতে কিছুই নাই মেয়েদের। তো আসলে মৌমিতার সাথে যে ঘটনাটা ঘটছে, তো একবারে মানে কি বলবো আর, তো মানে দোয়া করি যারা যারা এই এই ভুলটা করছে বা যারা যারা এই সর্বনাশটা মৌমিতার করছে, তো আমি শাস্তি চাই সবার। তো দোয়া করি সবাই যেন গ্রেপ্তার করে আর শাস্তি পায় সবাই। তো কি আর বলবো মৌমিতার বিষয়টা নিয়ে, মানে যারা যারা ভিডিও করতেছে বা বানাইতেছে, তো দেখলে আসলে খারাপ লাগে মৌমিতার বিষয় নিয়ে। তো মেয়েদের কোথাও নিরাপত্তা নাই, তো এটা আর কি বলবো। তো যে নর পিশাচ বা নরপশুরা এই কাজ করছে, এরার মা বোন আসলো না, তোর মা বোনের কাছে যাইতে দেখতে মা বোন। এখন কথা হচ্ছে ইন্ডিয়া সরকারের উদ্দেশ্যে আমি বলতেছি, তো ইন্ডিয়া সরকারের নাম তো মোদি, আচ্ছা উনার উদ্দেশ্যে বলতেছি, উনি যদি আমার ভিডিওটা দেখে বা উনার দেশের মানুষ দেখে, তো আমি বাংলাদেশ থেকে বলতেছি, আমার বাংলাদেশের মানুষেরা একটাই দাবি, আসামিদেরকে দইরাইন না, গোপন অঙ্গ কাইটা দেওয়া হোক, তো জঘন্যতম একটা শাস্তি দেওয়া হোক সবাইরই। আর মেয়েটারে কি বলবো, যে রুমমেট আছিল, হ্যার উদ্দেশ্যে কি বলবো, এটা মোদি ভালো করে জানে কি যে শাস্তি দিব। তো আমি মৌমিতার বিষয়ে আর কিছু বলতে চাই না। কতটুকু নরপশু হলে এই কর্মকাণ্ড করতে পারে, কতটুকু নিকৃষ্ট হলে এই কর্মকাণ্ড করতে পারে, আপনারাই বলেন কমেন্টের মাধ্যমে।